আবৃত্তি করছি কবিতা Shahid President Ziaur Rahman, লিখেছে নীল আকাশ। মুক্তিযুদ্ধের হে বীর সেনানী, লও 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 সালাম। অকুতোভয়ী হে বীর যোদ্ধা, লও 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 সালাম। স্বাধীন এদেশের প্রতিটি ক্ষণে বিনম্র শ্রদ্ধায় তোমারই স্মরণে ভালোবাসার এই পুষ্পাঞ্জলি স্পন্দিত হৃদয়ে রাখতে চাই তোমারই চরণে। তুমি বিজয়ী বীর, তুমি সেই স্বপ্নদ্রষ্টা, জীবন বাজি রেখে অসম এক যুদ্ধে হানাদার বধের এক মহাকাব্য তুমি লিখেছ অনবদ্য সাহস আর বীর বিক্রমে। তুমি সফল রাষ্ট্রনায়ক, চিরকোমল হৃদয় আর সুকঠিন হাতে ভিত করেছ এই বাংলা মায়ের চরম দুঃসময় ভয়াবহ এক ক্লান্তি লগ্নে। হে অধিনায়ক, হে বিজয়ী বীর, এক জ্বালাময়ী আহ্বানে 7 কোটি বাংলাদেশকে দিয়েছ অসম সাহস আর স্বাধীনতার স্বপ্ন। হে বীরোত্তম, তোমার সেই ডাকে সাড়া দিয়ে যুগের শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধারা ছিনিয়ে এনেছিল বাংলা মায়ের চিরকাম্য মুক্তি। হে দেশপ্রেমের বিমূর্ত প্রতীক, দেশের আপামর মানুষকে তুমি দেখিয়েছ স্বপ্ন আর বেঁচে থাকার অদম্য চেতনা। নিজের পায়ে দাঁড়িয়ে মাথা উঁচু করে দাঁড়াবার বুক ভরা সাহস। তাই তো তোমার মরণে লাখ লাখ বাংলাদেশি কেঁদে হলো শোকাহত আর মুহ্যমান। তোমার হৃদয়ে পতিত থাকতো শুধুই শুধুই দেশপ্রেম, অন্তরে ছিল স্নিগ্ধ কোমল প্রাণ। কাস্তে কোদাল হাতে করেছ কাজ, গেঞ্জি গায়ে সেজেছ শ্রমিকের সাজ, আর কেউ আর কেউ তা পারে নাই, পারবেও না। হে বাংলা মায়ের অকুণ্ঠ প্রেমিক, তুমি পরাধীনতা শিকল ভেঙে এই দেশে গণতন্ত্রের সফল প্রতিষ্ঠাতা। চরম অরাজকতা আর নৈরাজ্যের মাঝেই তুমি এনেছিলে একদণ্ড স্বস্তির নিঃশ্বাস। আজও আজও বাংলার আকাশে বাতাসে যা খুঁজে ফিরি, রক্ত আর সম্ভ্রমের বিনিময়ে এনে দিয়েছিলে বুক ফুলিয়ে মাথা উঁচু করে চলার এই স্বাধীনতা। হৃদয়ে অফুরন্ত ভালোবাসা আর বুকে নিয়ে মমতা। শিহরিত হৃদয়ে আমি বারবার বলি, হে বীর মুক্তিযোদ্ধা, এ বাংলা মায়ের অকুতোভয় সৈনিক, লও সালাম, লও এই শ্রদ্ধাঞ্জলি।
বাংলা মায়ের বুকে বাকশালী শাসনতন্ত্রের বিলোপ করে আবার ফিরে এলো প্রতীক্ষিত বহুদলীয় গণতন্ত্র তোমার দেশপ্রেমিক দুহাত ধরেই। দেশের অর্থনীতি সচল হলো তোমার জাদুর স্পর্শেই। তোমার সততা, দেশপ্রেম আর অবদানের কথা লিখতে বসলে হয়ে যায় এক অনুপম মহাকাব্য। দেশরত্ন তুমি Shahid President Ziaur Rahman, আজও আজও তাই সরি তোমাকে নিয়ে চিত্ত মম প্রাণ। কীর্তি কীর্তি তোমার থাকবে অমলিন হে সাহসী সন্তান। যতদিন রবে বাংলায় পদ্মা, মেঘনা, যমুনা বহমান, ততদিন ততদিন তোমার কীর্তি রবে এই বাংলায় চির অম্লান, এই বাংলায় চির অম্লান। Shahid President Ziaur Rahman.